আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to viral news BD. Viral news বিডির পক্ষ থেকে একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। এস আলম, এই নামটি শোনেননি, জানেন না বাংলাদেশে বর্তমান এরকম লোক পাওয়া দুষ্কর। কারণ এই একটি নামের উপরে বাংলাদেশের ব্যাংকগুলো আজকে এত নিম্ন অবস্থায় নেমে গেছে। এ কারণেই এস আলম গ্রুপটি চেনেন না এরকম লোক পাওয়া দুষ্কর হয়ে দাঁড়িয়েছে। সেই এস আলম গ্রুপেরই একটি বড় আপডেট নিউজ। এস আলমের সঙ্গে আর ব্যবসায় আগ্রহী নয় ব্যাংকগুলো, বন্ধ হয়ে গেছে তেল চিনির কারখানা। অর্থনৈতিক চাপে পড়ে এস আলম গ্রুপ ইতিমধ্যে কয়েকটি কারখানা বন্ধ করেছেন বলে জানা গেছে। এছাড়া উল্লেখযোগ্য সংখ্যক কর্মীও ছাঁটাই করেছেন তারা। বিভিন্ন ব্যাংক কাঠামোর অবস্থান নেওয়ার এক সময়ের প্রভাবশালী কিন্তু বর্তমানে বিতর্কিত চট্টগ্রাম ভিত্তিক এস আলম গ্রুপ এখন তাদের কারখানাগুলো সচল রাখতে হিমশিম খাচ্ছে। বাংলাদেশের অর্থনৈতিক খাতের এক সময়ের শক্তিশালী ব্যক্তিত্ব ও এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলম মাসুদ অতীতে 7টি ব্যাংকের উপর প্রভাব রেখেছিল। শেখ হাসিনার দীর্ঘ 15 বছরের শাসনকালে তার বিরুদ্ধে বিভিন্ন ব্যাংক থেকে 1 লাখ কোটি টাকার বেশি অর্থ আত্মসাৎ করার অভিযোগ উঠেছে। এস আলম গ্রুপের ওয়েবসাইট অনুযায়ী এটি প্রায় 2 ডজন কোম্পানির মালিক, যার মোট সম্পদের মূল্য আনুমানিক 1.5 লাখ কোটি টাকা। গ্রুপটি চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন অঞ্চলে অসংখ্য কারখানা পরিচালিত করে। ব্যাংকিং খাতে এবং এস আলম গ্রুপের বিভিন্ন সূত্রে বলা গেছে বা জানা গেছে, এখন ব্যাংকগুলো এস আলম গ্রুপের সঙ্গে আর ব্যবসা করতে আগ্রহী নয়। এ কারণে এস আলম গ্রুপের তেল ও চিনির কারখানা অলরেডি বন্ধ হয়ে গেছে এবং এস আলম গ্রুপের অনেক কর্মী ছাঁটাইও করা হয়েছে। ভবিষ্যতে এরকম অব্যাহত থাকলে ব্যাংকগুলো যদি তার সাথে ব্যবসা না করে, আরও কারখানা সহ এস আলমের ব্যবসা প্রতিষ্ঠান বাংলাদেশে চালানোই দুষ্কর হয়ে যাবে। যাই হোক, এস আলম গ্রুপ বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই আমাদেরকে এই নিউজের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। পরবর্তীতে আমাদের থেকে এরকম গুরুত্বপূর্ণ নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।